কিসে কয় কইস না তোর নানার পায়খানা ফরসাব সব বন্ধ হয়ে গেছে, তোর নানা তো চিল্লা আল্লাহ শুরু করে দিছে, তাড়াতাড়ি তোর নানারে সাউন্ড লাগবো, তাড়াতাড়ি আনলো গেল। বাবুরে দুনিয়ার ব্যাকে বালা খালি আয়রানে খারাপ। বাবুরে মায় আরে ফোন দি কইতাছে বাবা তুই কইরে তাড়াতাড়ি বাই তাই আই কইতাছি আই দোকানের ধারে কিনলে কত নানার অবস্থা বেশি ভালা।
না
বাইতে গেলাম নানার কি হইছে, কয় কইস না তোর নানার পায়খানা ফরসাব সব বন্ধ হয়ে গেছে, তোর নানা তো চিল্লা আল্লাহ শুরু করে দিছে, তাড়াতাড়ি তোর নানারে সাউন্ড লাগবো, তাড়াতাড়ি আনলো গেল। বাবুরে কথাটা হুনার আর হুরাটা দুনিয়া লাগছে আর মাথার উপরে ভাঙ্গিও সে হিন্দন লুঙ্গি আর গেঞ্জি আর টাকার ভিতরে এটা লয়ে যাইতাম গিয়াছি ফ্যান শার্ট ইন্দনের সময় আছে না, নানা ভাইয়ের গিয়ে আগে চাইতে হইব।
বো
বাবুরে আর নানা ভাইয়ের কথা হইনা কি আর ঘর তাও জানি সেট করিয়া হলাম বাকিলা বাজার।
আর
বাবুরে দেখছিন নি গরু বাজার মাদ্রাসা গেটের সামনে মিলন ভাইয়া আরে কই যাইতে আসো, তাই কইতে আসি নানার ভাই যাইতাম আসি।
সি
বাবুরে টিলুম টিলুম করিয়া আই হলাম ফলের দোয়ানো, দোকানদারের কইলাম আপেলের দাম কত।
তো
বাবুরে দোকানদারে যে আপেলের দাম কইছে আমি চিন্তা করতেছি কি স্বর্ণকারের দোয়ানো হইলাম না ফলের দোয়ানো হইলাম। হেতে কইতাছে বাবুরে কিছু করার নাই, ফল ফুলুটের দাম অনেক একটু বেশি। বাবুরে আপেলের দাতে কাল আঙ্গুরের ধারে গেলাম আর হেতে যে দাম কইলাম আইকে একটু সাবধানে ফলিটিনও ঢুকে কয় কি লেগে আইকে যে দাম কইছেন যদি আবার ফলিটিন হুরা যায় গিয়া। বাবুরে দেখছিন নি আদিনে কুদিন বাইরে গেলে হুদিন আর মাই হান খায় ভালা কথা আইকে কি গো মানে না বিলে হাদা খান না কয় বাবারে একটু একটু না খেলে হানের লগে স্বাদ লাগে নাইকা আবার আনে স্বাদও টোকা। বাবুরে দেখছিন নি আর মাই আরে ডাক্তারের দোনো লই আইসা আইকে কি গো মা তো কোনো সমস্যা নাই, আরে কি লাইনছেন ডাক্তারের দোনা কয় না তোর নানার যে সমস্যা তিন দিনের ওষুধ নেওয়া। বাবুরে আর নানার যে সমস্যা সমস্যার কথাটা খালি ডাক্তারের তে কইছে, কইতে দেরি আছে এরম একটা স্লিপ লিখে দিছে।
লাগবো
আর মনে হয় আর নানা যদি আজীবন কাল লাগে আগামুতা বন্ধ হয়ে যায় তো কাগজ কোম্পানির যত কাগজ আছে সব কাগজের ভিতরে স্লিপ লিখে হুরে লাইলো। বাবুরে আর ডাক্তারের কইতাম আছি কি আনে এমব ওষুধ কাটেন গা, তাড়াতাড়ি ওষুধ কাটেন না নানা ভাইয়ের দ্বারে তাড়াতাড়ি আর জান লাগবো, আর নানা ভাইয়ের যদি আই না হয় যায় তাহলে কিন্তু আনার বারোটা বাজে। তো বাবুরে দেখছেন নি আর ওষুধ কাটা হয়ে গেছে, ওষুধটি প্যাকেট করতে আছে আনারে খালি ধৈর্য ধরে ভিডিওটা চাইতে তাই নাই আর নানা ভাইয়ের বাইত কেমনে যায় এমন করে ফুল ভিডিওর ভিতরে দেখায়। তো বাবুরে আর নানার বাইত কেমনে কেমনে যাওয়ার লাগে আন্না করে দেখে মারে সিএনজি স্টেশন আছে, সিএনজি স্টেশন তো আরেকটা সিএনজি লইতে হইব। বাবুরে আধা ঘন্টা ভরেছি সিএনজি সারার কোনো খবর নেই। ও মেন দেখতাছি তারা সিরিয়াল দিয়ে ভরেছে, আগে বেটা তোর নাকটা নি সিরিয়াল এম তাড়াতাড়ি আর সিএনজি একটা দিয়ে সার আর নানার অবস্থা খুবই খারাপ। তো বাবুরে দেখছেন নি আধা ঘন্টা আর সিএনজিটা সারিয়ে দিল। আমি তো খালি চিন্তা করতেছি আর নানা ভাইয়ের দ্বারা কতক্ষণ যাই কতক্ষণ যাই মান্না লগে একটা মূল্যবান কথা শেয়ার করে মান্নারা খালি কথাটা শুনে। বাবুরে কথাটা হলো যেসব ছোট থাকতে মা ভাই হরালে করাতে হাঁটাতে স্কুলে হরালে করতাম না, খালি হারা দিন শয়তানি করতাম। বাবুরে প্রতি মাসের ভিতরে এক সপ্তাহ ক্লাস করতাম না, মানে এই অবস্থা করতাম বিলে হারা দিন। বাবুরে মা ভাই ইষ্টি ফিষ্টি চাইছে একটু হরালে করতাম, কিন্তু হরালে করি না, হারা দিন খালি ওলানের লগে শয়তানি করছি আর বাদরামি করছি। বাস আর বাড়ির পাশে একটা মামা আছিল, মাই কইতাছে তোর মামার লগে তুই কামো জায়গা ঢাসর। বাস মামার লগে ঢাসর কামো গেলাম, ভালো কথা এক বছর একটা না কাম করছি, বাইর কোনো খবরও লই না। বাবুরে আর বাড়ির পাশের মামা একদিন আরে কইতাছে বাগিনা তোর হলে শুক্রবারে বাইর যা, মাকে কি লেগে মামা আইতো আজ বাইর যেতাম না, যাই আমি একবার ঈদে পাই। বাবুরে এসম কথা ছোট আছিলাম কিছু বুঝি না, মামা আরে দুটা সোয়াদ দিল, সোয়াদ দিয়ে কইতাছে তুই মোর মুখ কথা কস তোরাই যা বাইত নিয়ম কইছি না তুই আর লগে বাইতলো। যাক বাবুরে বাইতাইলাম ভালো কথা, বাইতে দেখতাছি মা খালি কানতা আছে, মারে কইতাছি কি গো মানে কান্দেন কি লেখা বাবারে তোর নানি তো মরি গেছে দুনিয়া তার বাচ্চা।
নাই
বাবুরে কথাটা হইনা আসমানটা লাগছে আর মাথার উপরে ভাঙ্গি আসে, মাই যেরম কানতা আছে আয়ো এরম কানতা আছে, আর নানি বিলে মরণের সময় কইতাছে আর কালা ভাই কই কালা ভাই কই, আসলে আর নানি আরে কালা ভাই কই ডাকতো আজ একটু কালা। যাক বাবুরে সপ্তাহখানিক আসিলাম নানির কবর টবর চাই আইলাম, আর মাঝখান দিয়ে খোদার কাটা হয়ে কইতাছে বাগিনা এক সপ্তাহ তো রইছত লয় এবার মামার লগে ডাকালো।
লা
আই কইতাম আছি এর তোর লগে ডাহা যাম ভালো করে, তুই মানুষ না তুই এলি জানো তুই মানুষ নামের কলঙ্ক, তুই পশু, আর নানি মরছে তুই আরে খবর জানাস না, তোর দোয়া নেওয়া যাইতাম না। বাবুরে এবার আপনার এই বিচারটা করিয়া দেন, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই খোদার কাটার ব্যবহারটা কি আলোকে করুন ঠিক হয়েছে। তো যাক বাবুরে মনের দুঃখ শেয়ার করতে করতে আয় হইলাম আঙ্গ নানা গো বাজার। এই বাজারের নাম হয়েছে সেঙ্গাতুলি বাজার। আপনারা আবার এই বাজারের নাম শুনে আসছেন না, আসলে এটার নামই সেঙ্গাতুলি বাজার। তো যাক বাবুরে সিনজিতের নামই অন সেঙ্গাতুলি বাজারে মাঝখান দিয়ে খালি আই তিলুম টিলুম করি হাঁটি যাইতাম গিয়েছি। আই জানি অনেকে সেঙ্গাতুলি বাজারের নাম উনি আসবেন, আসলে বাবুরে এটার নামই সেঙ্গাতুলি বাজার। তো যাক বাবুরে সেঙ্গাতুলি বাজার তানে আরেকটা অটো লইতে হবে, অটো দিয়ে যাই গিয়া নানার ভাই দ্বারা আর কোনো গাড়ি গুড়ি পাল্টানো হইতো না, এটাই হইলো শেষ গাড়ি। বাবুরে দেখছি নি অটোতে নামে গেলাম নানার ভাই দ্বারা, আই তো নানার ভাই দ্বারা চিন্তা করতেছি আরে আর নানি যদি থাকতো দৌড় দিয়ে বাইকে হাঞ্জা করি ধরতো আর আত্মনা খুব ভালো লাগতো। মামা আমি দিকে নজর দিয়ে দেখতাছি কবির মামু হইতাছে, আই তো মামারে দেখে মামার দিকে যাইতাম আসি, মামা কইতাছে বেটা তুই কিতে আছো, তাই কইতাছি ভিডিও কইতাছি, আর তোর কোনো খাইয়া কাম নাই।
দো নাই
মামারে কইতাম আসি মামা আর খাইলো কাম এটা না খাইলো কাম এটা, মামা কই তুই শয়তানি বন্ধ কর। তো যাক বাবুরে যে নানা ভাইয়ের কথা তখন নানা করতেন কইছি, আয়া দেখতাছি নানা ভাইয়ে ঘরে হুইয়া রইছে, আর আইজে আইছি নানা ভাইয়ে কিন্তু কইতাই তো নানারা খালি ভিডিওটা চাইতে থাকে, নানা ভাইয়ের একটা চমক দেখে দিয়ে। তো যাক বাবুরে নানার কালো একটা চুমা খেলাম, চুমা খানার হরে দিয়ে আত্মা তো ভাল লাগতে আছে।
নাই।
তবে একে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিও তো অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে ফেসকেনে ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।